মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতির বাড়ি থেকে মাদক উদ্ধার করল পুলিশ। অভিযুক্ত মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি বিষ্ণু রায়, সে হাসপাতালের চতুর্থ শ্রেণীর কর্মী। তার স্ত্রী লিপিকা রায় পঞ্চায়েত সদস্য। মালদা থেকে মাদক বিক্রেতা অভিযুক্ত অঞ্চল সভাপতির বাড়িতে আসার গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। এদিকে এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
বললাম দাদা, মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি বিষ্ণু রায় গ্রেপ্তার হয়েছেন, কি বলবেন আপনি এই বিষয় নিয়ে?
এটা আমাদের বলবো যে আমি মানে সংবাদ মাধ্যমে শুনেছি, আমি ডিটেলস ব্যাপারটা এখনও জানি না। শুনলাম যে অবৈধ কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকার জন্য সে অ্যারেস্ট হয়েছে। তৃণমূল কংগ্রেস নেত্রী, তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, এনারা কোনো অবৈধ অন্যায় কাজকে প্রশ্রয় দেয় না। ফলে খুব দুঃখের, খুব লজ্জার যে দায়িত্বশীল ব্যক্তি যারা সমাজ গড়বে, তারা সমাজের যদি এরকম কাজ করে থাকে, এটা আমাদের সকলের জন্য দুঃখ। দল এগুলোকে বরদাস্ত করে না। আর অপরাধীদের আইনি ব্যবস্থা আছে, আইনি ব্যবস্থার মাধ্যমে প্রশাসন আছে, তারা যা ব্যবস্থা করবে, তাদের ব্যবস্থা করবে, দল পাশে থাকবে না।
এই মুহূর্তে কি তাকে দল থেকে কি কোনো বহিষ্কার করবেন, নাকি এইভাবেই থাকবে?
একদম, আমি কালকে জেলা সভাপতিকে ফোনে ট্রাই করেছিলাম, আজকে কথা হলে আমরা করে দেবো।
আপনার শুভ নাম?
পরিতোষ বর্মন, আলিপুরদুয়ার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।